আব্বু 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 আব্বু, ওই যে একটা দেখলাম, ওই যে একটা প্যাড আব্বু একটু আগে দেখলাম আব্বু তোমার কাছে।
আমার ঘরে আর্টিস্ট ম্যানদের কোনো অভাব নাই। এলো ছোট আর্টিস্ট, এলো মেজো, এলো বড়। হাই বড়,
হাই।
বড় মেজো সেজো সব আছে। আর্টিস্টরা যে এটা বানাইছে, আর্টিস্টের জন্য এই যে নাস্তা, সন্ধ্যার নাস্তা নিয়ে আইছি, তারা একটু আগে খাইছে। চা বিস্কুট সব এখানেই রয়েছে, মানে তারা যেখানেই খাচ্ছে সেখানেই কাজ করতেছে।
আরেকটা
এই যে আমি আবার সন্ধ্যার নাস্তা বানাই নিয়ে তাদের জন্য আইছি। আরে বাবা, হ্যাঁ বানাচ্ছে আর আবল দিচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে বড় আর্টিস্ট আর ওইগুলো হচ্ছে ছাও আর্টিস্ট। তো আমার ছোট কন্যার এটার অভ্যাস আছে বানানোর, সে ছোটবেলা থেকে একটু আর্ট ভালো করে। ওরে আমার শখ আর্ট কলেজে পড়ানো। সবাই এই তিন গাধার জন্য দোয়া করেন, দেখি তারা শেষ পর্যন্ত কি বানায়। বানানো শেষে আপনাদের দেখাবানি। তারা একটু ট্রাই করতেছে, ট্রাই চলুক।
উল্টো হয়ে গেছে, এই দিয়ে লাগানো, এই দিয়ে, এই দিয়ে।
শেষমেশ তাহারা সফল হয়েছে। এই যে তারা বাপ বেটি তিনজন মিলে এটা বানাইয়ে দেওয়ালে ঝুলাইছে। আর এই যে দেখুন টেবিলের কি অবস্থা, কত কিছু তাদের লাগিছে এই ফুলটা বানাইতে। এই হলো আমার টেবিলের অবস্থা। হ্যাঁ, আর এই যে টেবিলের উপরে এই যে এটা ঝুলাইছে। যাক, শেষমেশ তারা সাকসেস হয়েছে, এটাই হচ্ছে কপাল। তো বাইরে বৃষ্টি, ঘরে আর কি করবি, বাপ বেটিরা মিলে এইগুলো করছে। এখন এইগুলো আমি তাদের পরিষ্কার করতে বলছি। তারা তিনজনে জায়গাতে পলাইছে। হ্যাঁ, তারা তিনজনে জায়গাতে পলাইছে। এখন এইগুলো আমার পরিষ্কার করতে হবে। এটা কোনো কথা আপনারা বলেন? এটা আমার সাথে অন্যায়, ঘোর অন্যায়। এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি আমি। টাটা, সবাই ভালো থাকেন। এখন আমি এই যে কাজের বিটি রহিমার মেয়ে, এখন আমি কাজ করিব।